আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম shaheen sikder. EFT নিয়ে কিছু আলোচনা করব। কয়েকটি প্রশ্ন আমি আপনাদের থেকে কালেক্ট করেছি, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। EFT কি, EFTতে বেতন পেলে কী সুযোগ সুবিধা পাওয়া যায় এবং অসুবিধা পাওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা করব। তাই চলুন, স্কুল কলেজের যে EFT আবেদন সেটা অলরেডি শেষ, তাদের কিছু প্রশ্ন নিয়ে আজ আলোচনা করব। কিভাবে আবেদন করছেন, কিভাবে আবেদন করতে হয়, এটি মাদ্রাসার শিক্ষকদের এখন জানা প্রয়োজন। সো স্কুল কলেজের শিক্ষকদের না জানলেও হবে, তাদের কি এখন কি সমস্যা ফেস করতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, এখানে আমি অনেকগুলো প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো সকল শিক্ষকদের প্রশ্ন। চলুন আমি এই প্রশ্নগুলোর এক একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, মাদ্রাসা শিক্ষকদের জন্য আমি অল্প একটু ভিডিও শেষে আলোচনা করব। চলুন আমরা আলোচনা করি। প্রথমে EFT কি? আসলে EFT হলো একটি ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার। এটার সুবিধা হলো কি, এই যে আমরা আমাদের স্কুল কলেজের বা মাদ্রাসার যে এমপি শিটটা হয়, সেই এমপি শিটটা ডাউনলোড করে প্রিন্ট করে আমরা একটি ফাইল তৈরি করি, বিল সক তৈরি করি। এই বিল সকগুলোতে আমরা কী করি, প্রত্যেক টিচাররা সই করি। এই EFT সুবিধা হলো এই সইগুলো আর করা লাগবে না। আপনাদের এমপি শিট আসবে, কিন্তু এই সই আর করা লাগবে না, সক বিলে সই করা লাগবে না এবং প্রধান শিক্ষকের সই লাগবে না, তারপরে আপনার সভাপতির সই লাগবে না। ঠিক আছে, তাহলে কি হবে, তাহলে সইগুলো লাগবে না, সরাসরি ব্যাংকে আপনার বেতনটা ঢুকে যাবে। কয় তারিখে এটা বেতনটা ঢুকবে? সরকারি চাকরিজীবীরা যেভাবে বেতন পায় 29 তারিখে বা 30 তারিখে বা 31 তারিখে, মানে মাস শেষ হওয়ার শেষ দিন, যদি অফ ডে না হয়, মাস শেষের শেষ দিন মানে 30 তারিখ, 31 তারিখ, 29 তারিখ, এই দিনগুলোতে ফেব্রুয়ারি মাসের জন্য 28 তারিখ, এই 28 তারিখে আপনাদের বেতনগুলো কী হবে, ঢুকে যাবে। তার মানে আর এই ঝামেলাটা থাকতেছে না। তারপরও একটি ব্যাংকে যেভাবে আপনার ব্যাংকে জমা দিত, সিরিয়ালে দেওয়া লাগতো, তারপর এগুলো করা লাগবে না। EFT সুবিধা এটা। যদিও আপনার প্রধান শিক্ষকের কাছে বা সুপারের কাছে একটি ইয়া থাকবেই, কারণ তারাই ইয়া করবে যে এমপিও যে ব্যাংকওয়ালারা যে এই কাজটি করতো, এখন প্রধান শিক্ষকই সেই কাজটি করা লাগবে। মানে কি, ফাইলটা রেডি থাকবে, খালি প্রধান শিক্ষক কী করবে, ওকে করে একটি ওকে টিপ দিয়ে দিবে, যে সাবমিট করে দিবে যে আমার ফাইল, আমার সকল শিক্ষকরা আছে, সকল শিক্ষকরা বেতন পাওয়ার যোগ্য, তাদের কোনো গ্যাপ নাই, মিস নাই। হ্যাঁ, প্রধান শিক্ষক ইচ্ছা করলে আপনাদেরকে বেতন কর্তন করতে পারবে, ওইখানে খালি দিনটি উল্লেখ করে দিবে। আর যদি উল্লেখ না করে তাহলে কিছু করার নাই। হ্যাঁ, প্রধান শিক্ষক নিজে প্রধান শিক্ষকের কাছে একটু ক্ষমতা থাকবেই, এটি দিবেই, ঠিক আছে। প্রধান শিক্ষক 29 তারিখে বা 30 তারিখে ফাইলটি সাবমিট দিয়ে দেবে, রাতের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সো EFT কি এটা আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন, না বুঝলে আবার কমেন্টে জানিয়ে দেবেন, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। 2 নম্বর, এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই অফিস সহায়ক ভুল করে আমার জন্ম তারিখ ভুল করেছে, দিনের জায়গা মাস দিয়ে ফেলেছে, হবে এত তারিখ থেকে এত তারিখ, তাহলে কি কোনো সমস্যা হবে? ভাই আমি আপনাকে বলি, এই ফাইলটি যদি সফটওয়্যারে দেওয়া হয়েছে, সফটওয়্যারে যদি কোনো রকম ভুল থাকে সফটওয়্যার ভুলটি ধরে ফেলবে, আপনার ফাইলটি ওকে লেখা আসবে না, হ্যাঁ ওকে লেখা আসবে না। অথবা আপনার টিওনের কাছে গেছে, মানে মাধ্যমিক শিক্ষা অফিসে গেছে, মাধ্যমিক শিক্ষা অফিস যখনই আপনার এই ভুলটা দেখতে পারবে তখনই আবার আপনাকে ব্যাক করবে, ব্যাক করে এডিট করার অপশন দেবে, তখন আপনি এটা এডিট করে নেবেন। আর যদি এডিট করার অপশন না দেয়, 10 তারিখের মধ্যে ফাইলটি পাঠানোর কথা শিক্ষা মন্ত্রণালয়, যদি শিক্ষা মন্ত্রণালয় কোনো ভুলবশত পাঠিয়ে দেয় তাও আপনার ভয় পাওয়ার কিছু নেই, ফাইলটি আপনার ব্যাক আসবে, ব্যাক আসলে আপনি এডিট করে দিতে পারবেন, হ্যাঁ এডিট অপশন দিয়ে দেবে। সো ভাই আপনি যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটির সমাধান পেয়েছেন আশা করি। তারপর EFT ফর্ম অনুযায়ী কি নতুন এমপিও শিট আসবে? হ্যাঁ, EFT ফর্ম অনুযায়ী নতুন এমপিও শিট আসবে প্রত্যেক মাসে। আমার রিটার্ন আসছে, এখন কি করণীয়? হ্যাঁ ভাই, আপনার রিটার্ন আসছে, আপনার ফাইলটা কোনো জায়গায় আপনি তথ্য দিতে ভুল করেছেন, ওই তথ্যটি আবারও সংশোধন করে দেন, আবার সংশোধন করে আবারও দেন। একটু ভালো করে খেয়াল করবেন আপনি কোথায় ভুল করেছেন। অবশ্যই আইডি কার্ড অনুযায়ী আপনার সকল তথ্য দিতে হবে। হ্যাঁ, আইডি কার্ড অনুযায়ী আপনি সকল তথ্য দিবেন। তথ্যটা দেওয়ার পরও যদি আবারও রিটার্ন আসে তাহলে আপনি মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করবেন কী কারণে ভুল হয়েছে। আর যদি রিটার্ন দেওয়ার পর আপনাকে এডিট অপশন না দেয় বা সংশোধনের অপশন না দেয় তাহলে আপনি শিক্ষা মাধ্যমিক অফিসে চলে যাবেন, তখন তারা আপনাকে এডিটের অপশন অবশ্যই করে দেবে। 4, যাদের বয়সের সমস্যা এনআইডিতে 53 সাল, এমপিওতে 73 সাল, ইএফটিতে ডিজিটাল জন্ম সংশোধন করে কাজ করা হয়েছে, সমস্যা কি হবে কি না? হ্যাঁ ভাই, এনআইডিতে যা আছে আপনাকে তাই দিতে হবে, আর তা নাহলে এনআইডি সংশোধন করে আপনাকে আবেদন করা উচিত ছিল, ঠিক আছে? এটা আপনি করতে পারবেন। আর এটা করতে হবে আপনাকে এনআইডি অনুযায়ী সকল তথ্য দিতে হবে। যদি এনআইডি কার্ড অনুযায়ী তথ্য দেওয়ার পরে আপনার ফাইলটি রিটার্ন আসে তাহলে আপনার এটা আপনি সরাসরি মাধ্যমিক শিক্ষা অফিসে যে আছে টিওনো বা মাধ্যমিক শিক্ষা অফিসার যে আছে তার সাথে যোগাযোগ করবেন, সে আপনার সমস্যাটা সমাধান করে দেবে। হ্যাঁ, আর আপনার জন্ম তারিখ অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। এনআইডি কার্ড অনুযায়ী যদি না দেন, জন্ম জন্ম নিবন্ধন অনুযায়ী যদি দেন তাহলে এটি আপনার ফাইলটি ব্যাক আসবে। একজন বলছে আপনার উত্তর কতটা গ্রহণযোগ্য, আপনি কি মন্ত্রণালয়ে চাকরি করেন? আসলে দেখেন, আমি কোনো মন্ত্রণালয়ে চাকরি করি না, তবে আপনাদেরকে যে তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি সেই তথ্যগুলো আমি যে অনেক যাচাই বাছাই করে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতেছি এবং নির্ভরযোগ্য বিশ্বস্ত জায়গা থেকে উত্তরগুলো নেওয়ার চেষ্টা করছি। সহকারী মৌলভী সাবজেক্ট ইসলামিক স্টাডিজ এটা কি আছে নাকি আরবি হবে? আসলে দেখেন, আপনি যখন আবেদন করেছেন তখন এই আপনি কোন সাবজেক্টের শিক্ষক সেই সাবজেক্টটি ব্লক করা ছিল। আর যদি ব্লক না করে দেয়, আপনাকে যদি এডিটের অপশন দেয়, তাহলে আপনি এখানে সাবজেক্টে ইসলামিক স্টাডিজ দেবেন না আরবি দেবেন, এটা দেওয়া যাবে। কিন্তু আপনি যেহেতু সহকারী মৌলভী সাবজেক্ট ইসলামিক স্টাডিজ এটা কি আছে নাকি আরবি, এটা আপনার ওইখানে যদি আপনার সাবজেক্ট ইসলামিক স্টাডিজ থাকে, যদি আপনি মাধ্যমিকের স্কুলে হন তাহলে যদি সাবজেক্ট ইসলামিক স্টাডিজ থাকে তাহলে আপনাকে সাবজেক্ট ইসলামিক স্টাডিজে দিতে হবে। আপনি নিবন্ধনটা কি পাস, নিবন্ধনটা দেখতে হবে। নিবন্ধনটা যদি সাবজেক্ট ইসলামিক স্টাডিজ থাকে ইসলামিক স্টাডিজে দিবেন, আর যদি আরবি থাকে তবে আরবি দিবেন। তবে আপনার নিয়োগটা কোন কোন সাবজেক্ট হয়েছে সেটাও দেখতে হবে। নিয়োগটা যে সাবজেক্ট হয়েছে সেই সাবজেক্টটা আপনি বেশি ফলো করবেন। কবে থেকে বেতন দেবে? এই মাসের বেতন এখনও ছাড়েনি কেন? অলরেডি এই মাসের বেতন 9 তারিখকে আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানানো হয়েছে। 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে আপনারা ইয়া করতে পারবেন, ঠিক আছে। নোটিশটি যদি দেখতে চান আমি নোটিশটি আপনাদেরকে দেখাতে পারি। হ্যাঁ, এই যে নোটিশটি দেখুন, 11 তারিখ থেকে, এই যে 9 তারিখ থেকে আগামী 12 তারিখের পর থেকে সংশ্লিষ্ট শাখা থেকে ব্যাংক থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। সো বন্ধু, আপনি আপনার অ্যান্সারটি পেয়ে গেছেন। ইবতেদায়ী মাদ্রাসা 4013টা আছে, কি খবর? আসলে ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে আজকের আলোচনা না, তারপর আপনি জানতে চেয়েছেন ইবতেদায়ী মাদ্রাসা 4013টি কি খবর। হ্যাঁ, ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অলরেডি ফাইল যে শিক্ষা যে মাদ্রাসা অধিদপ্তরে পাবলিশ করেছে। কি তথ্য আছে এটি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনি একটু ঘুরিয়ে দেখে আসবেন। সংশোধন করা যায় কি না? হ্যাঁ ভাই, সংশোধন করা যাবে। সংশোধন করার জন্য আপনাকে কী করতে হবে, আপনি যদি কোনো ভুল তথ্য দেন সফটওয়্যার অটোমেটিক আপনার ভুল তথ্যটা ধরে ফেলবে এবং মাধ্যমিক শিক্ষা অফিস থেকে আপনার ফাইলটা রিটার্ন আসবে। রিটার্ন আসলে আপনাকে এডিট অপশন চালু করে দেবে, তখন আপনি এটা সংশোধন করে নেবেন। আর যদি আপনি না পারেন, তাহলে যদি না আসে তাহলে আপনি মাধ্যমিক শিক্ষা অফিসে যেয়ে যোগাযোগ করবেন। ওকে লেখার পরে কোনো ফাইল কি ব্যাক আসতে পারে? হ্যাঁ ভাই, এই ফাইলটি ব্যাক আসতে পারে। সফটওয়্যার যেহেতু ভুলটি ধরতে পারেনি সেহেতু শিক্ষা মাধ্যমিক অফিস এটাকে আবারও যাচাই করবে। যাচাই করার পরে যদি কোনো তারতম্য দেখে, তারতম্য দেখলে আবার ফাইলটি ব্যাকে আসতে পারে। আর যদি তারতম্য না দেখে তাহলে শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। আবার শিক্ষা মন্ত্রণালয় থেকেও ফাইল ব্যাক আসতে পারে তারা যদি তারতম্য পায়। ঠিক আছে ভাই।
আপনি হয়তো বা বুঝতে পেরেছেন। তবে ফাইলটি যেহেতু ওকে আসছে, সফটওয়্যার যেহেতু ভুল ধরতে পারেনি, সেহেতু আপনি ফাইলটি ব্যাক না আসার সম্ভাবনাই বেশি। 10 নম্বরে EFT কি আসলে একটু বিস্তারিত বুঝতে পারবে। হ্যাঁ, আমার EFT কি আসলে আমি প্রথমেই বিস্তারিত আলোচনা করেছি। EFTটা কি? EFTটা হলো ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার। এটি অনেক সুবিধা ভাই, আপনি বুঝতে পারবেন। আপনি যখন EFTতে বেতন পাবেন তখন আপনি বুঝতে পারবেন। যেমন আপনার বেতন, এখন আপনি বেতন পান কবে? আজকে স্কুল কলেজে বেতন ছাড়ছে 9 তারিখে ভাই, আপনি 12 তারিখের পরে উঠাতে পারবেন, মানে 15 তারিখের আগে তো উঠাতেই পারবেন না। তাই আপনি 15 তারিখ। আর এই EFTতে যখন বেতন হবে তখন আপনি মাসের 1 তারিখে আপনি বেতন উঠাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আরও অনেক সুযোগ সুবিধা আছে, যেমন আপনার ব্যাংকে কোনো ফাইল জমা দেওয়া লাগবে না, তারপরে আপনার সভাপতির সই লাগবে না, শুধুমাত্র প্রধান শিক্ষক একটি যে এমপি শিটে যে পাসওয়ার্ড, যে ইউজার পাসওয়ার্ড দিয়ে ঢুকে সে খালি ওকে সাবমিট করে দেবে, যে এমপি শিটটা সাবমিট করে দেবে, সাবমিট করে দিলেই 1 তারিখের ভিতরে বেতনটা চালু হয়ে যাবে। হ্যাঁ ভাই, 11 নম্বর, কবে থেকে EFT চালু হবে ভাই? স্কুল কলেজে ভাই জানুয়ারি মাসের বেতনটা আপনারা ফেব্রুয়ারি মাসে যেয়ে পাবেন, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখের আগেই আপনারা বেতনটা পাবেন ইনশাল্লাহ EFTর মাধ্যমে। আইডি কার্ডেতে বয়সের সমস্যা আছে, এখন কি করার ভাই? আইডি কার্ডেতে যতই বয়সের সমস্যা থাকুক না কেন আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার তথ্য পূরণ করতে হবে, আর তা নাহলে আইডি কার্ড সংশোধন করতে হবে, কিছু করার নেই। হ্যাঁ ভাই, আইডি কার্ড অনুযায়ী আপনার এখন সম্পূর্ণ তথ্য দিতে হবে। যদি এটা সাবমিট নিয়ে নেয় তাহলে আপনার এমপি শিটে আইডি কার্ড অনুযায়ী আসবে। আর যদি আপনি যদি চান যে না আমার এমপি শিটেরটা ঠিক আছে, আইডি কার্ডটা সংশোধন করতে হবে, তাহলে আইডি কার্ডটা আপনি সংশোধন করে তারপরে EFT আবেদনে যখন আবেদন করবেন তখন ওই আইডি কার্ড সংশোধন করে আবেদনটা করবেন। এখন আপনি বলতে পারেন তাহলে কি আমি এই এখন EFTতে আবেদন কিভাবে করব। আপনি এখন আইডি কার্ড অনুযায়ী আবেদন করে যান, পরবর্তী বছরে আবার যখন এটার আপডেট চাবে, প্রত্যেক বছরে EFTর এই আপডেটটা দেওয়া থাকবে বা প্রত্যেক মাসে এই EFTর আপডেটটা চাবে, তখন এটা আপনি শিক্ষা মন্ত্রণালয়ে দরখাস্তর মাধ্যমে আবেদন করতে পারবেন, সংশোধনী আবেদন করে নেবেন। যেসব ফাইল ওকে লেখায় এসেছে এরপরে কি আর কোনো ঝামেলা আছে বা থাকতে পারে? হ্যাঁ ভাই, যেসব ফাইল ওকে আছে সেগুলো তো 90% কাজ কমপ্লিট, তাতে আর কোনো ঝামেলা হওয়ার কথা না। যদি শিক্ষা মাধ্যমিক অফিসার যদি বুঝে আপনার ফাইলের মধ্যে কোনো তারতম্য আছে তাহলে আপনাকে ব্যাক দেবে। ব্যাক দিলে আপনি যদি দেখেন না আপনার ফাইলটা আপনি সঠিকভাবে সঠিক উচ্চারণ সঠিকভাবে পূরণ করছেন, তাহলে অবশ্যই আপনি মাধ্যমিক ও শিক্ষা মাধ্যমিক অফিসে যে আছেন তার সাথে যোগাযোগ করবেন, আর কলেজে আঞ্চলিক অফিসের সাথে যোগাযোগ করবেন। বদলির খবর বলেন ভাই, আর বাকি আপাতত প্রয়োজন নেই। হ্যাঁ ভাই, আপনি যদি আমার এই টপিক্সটা না, তারপর আপনারা কমেন্টে এটা জানিয়েছেন। বদলির খবর বলতে আমি বদলির প্রজ্ঞাপন এই ডিসেম্বর মাসে ইনশাল্লাহ দেওয়ার কথা, সার্বজনীন বদলি হবে, এটা নিশ্চিত থাকেন আপনারা। 5 লক্ষ শিক্ষকই বদলির আওতায় আসবে, ঠিক আছে। এটার প্রজ্ঞাপনটা দেরি হচ্ছে কেন, এটা অলরেডি আমার একটি ভিডিওতে আমি প্রকাশ করেছিলাম। আর যদি না পেয়ে থাকেন তাহলে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আগামী এই ডিসেম্বর মাসেই বদলির প্রজ্ঞাপন আসতে পারে খুব সম্ভবত। আর বদলিটা হচ্ছে সার্বজনীন বদলি। EFT চালু হবে কোন দিন থেকে, এটির উত্তর আমি অলরেডি দিয়ে দিছি। EFT চালু কার্যক্রম চলতেছে, এটি ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে জানুয়ারি মাসের বেতনটা আপনারা EFT-র মাধ্যমে পাবেন, মানে ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের 31 তারিখে। 16, EFT-তে আসায় স্কুল কলেজের বেতন ভাতা পাইতে দেরি হয়ে গেছে? না ভাই, EFT-তে আসাতে স্কুল কলেজের বেতন ভাতা পেতে দেরি নেই ভাই। স্কুল কলেজের বেতন অলরেডি আজকে 9 তারিখে অনুদানের চেকগুলো ছাড় দেওয়া হয়েছে। 12 তারিখের পরে আপনারা ব্যাংক থেকে টাকাগুলো উত্তোলন করতে পারবেন আশা করি। তাহলে ভাই এই যে যতগুলো প্রশ্ন পালাম ততগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।